সমস্ত সবজির রোগ পোকা নিয়ন্ত্রণের ঔষধ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি ধান, আলু, টমেটো, বেগুন, কফি, সরিষা যেটাই চাষ করেন না কেন, এই পোকা দমন করতে না পারলে আপনি কৃষিতে কোনোভাবেই সফল হতে পারবেন না। আজকের ভিডিওতে সবচেয়ে ক্ষতিকারক যেমন লেদা পোকা, নলি পোকা, মাজরা ও ফল ছিদ্রকারী পোকা কিভাবে সম্পূর্ণরূপে দমন করতে পারবেন, তাও মাত্র একবার মাত্র স্প্রে করে এবং টানা 30 দিন পর্যন্ত আপনার গাছকে সুরক্ষা দেবে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব। প্রথমে আমরা জানব কোন পোকা ফসলের কি কি ক্ষতি করে থাকে এবং কোন নির্দিষ্ট ঔষধে তা দমন করা সম্ভব। যেমন লেদা পোকা বা কাটারপিলার হলো সবজি ফসলের একটি অন্যতম প্রধান শত্রু। লেদা পোকা মূলত গাছের দ্রুত বর্ধনশীল এবং নরম অংশগুলিকে আক্রমণ করে, অর্থাৎ যেগুলোকে আমরা গাছের ডোগা বলি বা যখন গাছটা বাড়তে শুরু করে সেই জায়গায় লেদা পোকা আক্রমণ করে এবং ডগটাকে কেটে ফেলার জন্য গাছের বৃদ্ধি সম্পূর্ণভাবে ব্যাহত হয়। বাঁধাকপি, ফুলকপি, সরিষা, ডাঁটা শাক সহ বিভিন্ন সবজির পাতাও খেয়ে ফেলে এই লেদা পোকা। পাতা খেয়ে নেওয়ার ফলে পাতা ঝাঁঝরা হয়ে যায়, শুধু শিরার অংশটুকু বাকি থাকে। এছাড়া ধানের শীষ কেটে ফেলে ও ভুট্টা, আলু জাতীয় ফল ছিদ্র করে ভেতরে ঢুকে ক্ষতি করে বা ফলন ও গুণগত মান নষ্ট করে ফেলে। এই লেদা পোকার কারণে ফসলের ফলন উল্লেখযোগ্যভাবে কমে যায় এবং ফসলের গুণমান অনেকটা খারাপ হয়ে যায়, যার ফলে কৃষকেরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। এদের দ্রুত সংখ্যা বৃদ্ধি এবং একসঙ্গে খাওয়ার প্রবণতা ক্ষতির তীব্রতা অনেকটা বাড়িয়ে তোলে। এই লেদা পোকা দমনের জন্য বেশ কিছু ঔষধের নাম আমি বলে দিচ্ছি বা বেশ কিছু কম্পোজিশনের নাম বলে দিচ্ছি, যেগুলো ব্যবহার করলে সম্পূর্ণরূপে এই পোকা দমন করতে পারবেন এবং এই ঔষধগুলোর দাম খুবই সামান্য আর আপনার নিকটবর্তী যে কোনো কীটনাশক ঔষধ দোকানে এগুলো পেয়ে যাবেন। সর্বপ্রথম যে কম্পোজিশনের ঔষধটি সবথেকে ভালো কাজ হবে সেটা হলো কার্বারিল। এই গোত্রের আপনারা যে কোনো কোম্পানির ঔষধ ব্যবহার করুন না কেন, এই লেদা পোকার হাত থেকে আপনার ফসলকে বাঁচাতে পারবেন। এর পরের কম্পোজিশনটি হলো ক্লোরোপাইরিফক্স 50%। এই গোত্রের ওষুধও বাজারে খুবই সামান্য মূল্যে আপনারা পেয়ে যাবেন আর খুব ভালো কাজ করবে এই ওষুধগুলো। তাছাড়া যদি আপনার চারা অবস্থায় এই সমস্যাটা দেখা দেয়, তাহলে আপনারা প্রোফেক্স সুপার নামক এই একটি ওষুধ পাওয়া যায়, যেটা একদম বলতে পারেন জলের দামে পাওয়া যায়, এটাও আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটারও দারুণ কাজ হয়। তো এই কম্পোজিশনগুলো ছাড়াও আরও একটি কম্পোজিশন এই লেদা পোকা দমনে সাহায্য করে, সেই কম্পোজিশনের নাম হলো ল্যামডা সাইহ্যালোথ্রিন 10%। এই গোত্রের ঔষধও আপনারা যদি খোঁজ করেন বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। তো আশা করি এই যে ওষুধগুলো বললাম, এগুলো ব্যবহার করলে আপনার জমি থেকে সম্পূর্ণভাবে লেদা পোকাকে দমন করতে পারবেন। এরপর আসি আরও একটি ক্ষতিকারক পোকা, যেটা হলো নলি পোকা বা স্ট্রিম বোরার।
এটি প্রধানত ফসলের কাণ্ডের উপর অ্যাটাক করে বা কাণ্ডকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে ফসলের ফলন মারাত্মকভাবে কমে যায় এবং গাছ শুকিয়ে যেতে পারে। এটি ধান, ভুট্টা, আখ এবং বিভিন্ন সবজি ফসলেও আক্রমণ করে থাকে। নলি পোকার লার্ভা ধানের কাণ্ডের ভিতর প্রবেশ করে এবং ভেতরের অংশ কুরে কুরে খায়। এর ফলে ধানের ফলন 20 থেকে 70% পর্যন্ত কমতে পারে। তাছাড়া নলি পোকা শসা, লাউ, তরমুজ জাতীয় ফসলের কাণ্ডে প্রবেশ করে। এর ফলে গাছ হঠাৎ করে নেতিয়ে পড়ে এবং পাতা হলুদ হয়ে যায় ও বৃদ্ধি একেবারেই গাছের ব্যাহত হয়। এই পোকা দমনের জন্য কার্টাপ হাইড্রোক্লোরাইড 50% SP গোত্রের যে ঔষধগুলো পাওয়া যায় সেইগুলো আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম হিসেবে ব্যবহার করুন, তাহলে এটার দমন করতে পারবেন। এছাড়াও ক্লোরানট্রানিনিপোল 18.5% SC গোত্রের ঔষধ যেমন চক্রবীর, ঘাতক, এই নামগুলো খুব পরিচিত কৃষকের কাছে। তো এই ঔষধগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন এই পোকার থেকে। তো এটার পরিমাণ হবে প্রতি লিটার জলে 0.5 ml করে ব্যবহার করলেই এটার কাজ হয়ে যায়। তো এই দুটো পোকার পর আরও একটি যে ক্ষতিকারক পোকা রয়েছে সেটা হলো মাজরা পোকা বা শুট বোরিয়ার। এই পোকা গাছের ডগা ও ফলের ভিতর ঢুকে তা খেয়ে নষ্ট করে দেয় এবং এই পোকার আক্রমণের ফলে ফল বাঁকা হয় ও কিছু কিছু ক্ষেত্রে ফল পচেও যায়। এই মাজরা পোকা দমনের জন্য আপনাকে যে ওষুধটি ব্যবহার করতে হবে সেটি হলো স্পিনোসাড 45% SC গোত্রের ঔষধ। এগুলো আপনারা প্রতি 15 লিটার জলে মাত্র 5 ml হিসেবে ব্যবহার করলেই এটার প্রতিকার করতে পারবেন। এছাড়াও আরও একটা ঔষধ আছে যেটা হচ্ছে EM1 বা এমামেকটিন বেনজোয়েট নামে পাওয়া যায়। এমামেকটিন বেনজোয়েট 5% SC এই গোত্রের ওষুধের কম্পোজিশন। তো এটা আপনারা প্রতি লিটার জলে 1 ml হিসেবে যদি ব্যবহার করেন তাহলে এই মাজরা পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। এবং সর্বশেষ যে ক্ষতিকারক পোকাটি রয়েছে এটার জন্য সমস্ত কৃষক একদম নাজেহাল হয়ে আছে। তার কারণ এই পোকাটি হলো ফল ছিদ্রকারী পোকা। মানে আপনি কষ্ট করে ফসল ফলাবেন এবং সেই ফলকে একদম পোকায় ছিদ্র করে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। এই পোকা সাধারণত টমাটো, বেগুন, লাউ, শসা, কুমড়ো, ঢ্যাঁড়স, মরিচ, তরমুজ ইত্যাদি ফলের ভিতর গর্ত করে ঢুকে যায় এবং তা খেয়ে ফেলে নষ্ট করে দেয়। এই পোকার উৎপাতের জন্য ফলের বিকৃতি লক্ষ্য করা যায়, ফল পচে যায়, আবার অসময়ে ফল ঝরেও যায়। আপনারা অনেক ক্ষেত্রে দেখেছেন ফলের জালি ছোট অবস্থায় হলুদ হয়ে যায়, সেখানটা যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন একটা পোকায় বিঁধে দিয়েছে মনে হবে। তো এই ফল ছিদ্রকারী পোকাই এই ক্ষতিটা করে থাকে, যেটার জন্য কৃষকের একদম লক্ষ লক্ষ অজস্র জালি ঝরে পড়ে, আবার কোনো ম্যাচুরিটি ফলকেও নষ্ট করে দিতে পারে এরা নিমিষের মধ্যেই।
এর যদি ব্যবস্থা না করতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণভাবে আপনার জমি নষ্ট হয়ে যাবে বা হওয়া ফসলটা আপনার নষ্ট হয়ে যাবে। এই ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য ওই আগে যে মাজরা পোকার ওষুধগুলো বললাম ওগুলোই ব্যবহার করতে পারেন, মানে স্পিনোসাড 45% SC গোত্রের ওষুধটা এখানেও কাজ করবে বা এমামেকটিন বেনজোয়েটও এখানে কাজ করবে। ওষুধ ব্যবহারের পাশাপাশি আপনারা সর্বদা চেষ্টা করবেন যেটা হচ্ছে ফেরোমেন ফাঁদ। ফেরোমেন ফাঁদ ব্যবহার করার জন্য বিঘা প্রতি 8 থেকে 10টি ফেরোমেন ফাঁদ আপনারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও অনেকটা এই পোকার উৎপাত থেকে বাঁচাতে পারবেন আপনার ফসলকে। চাষের যত ধরনের সমস্যা আসে সেগুলোর সমাধান খুঁজে খুঁজে দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা কৃষককে শেখানোর চেষ্টা করি যাতে সে একদম শুরু থেকে কিভাবে বেশি পরিমাণে প্রফিট করতে পারে আমাদের এই টিপসগুলোকে ফলো করে। পাশাপাশি ফলন কিভাবে বাড়ানো যায় ও গাছকে দীর্ঘদিন কিভাবে সুরক্ষা দেওয়া যায় সেগুলোও আমাদের চ্যানেলে শেখানো হয়। তার জন্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোকে একটি করে লাইক করবেন, যাতে পরবর্তীতে আপনাদের জন্য এই ধরনের আরও ভিডিও বানানোর আমরা মোটিভেট পাই।